সন্ত্রাসীদের কর্তৃক হামলার প্রতিবাদে জাতীয়তাবাদী যুবদল নবনির্বাচিত কমিটি
এরপরে তো বড় খাবার আনবেন। ঠিক আছে, ঢাকার তো কথা
আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি, নবনির্বাচিত সভাপতি, জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি, মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা, আজকের যুবনেতা, যুবদলের সভাপতি জনাব সুলতান সালাউদ্দিন টুকু, আজকের প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, মুক্তিযুদ্ধের সংগঠক, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন কমিটির আহ্বায়ক, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, আজকের প্রধান অতিথি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার
হ্যালো
উপস্থিত রয়েছেন। যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক যুবনেতা, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব বাবু গয়েশ্বর চন্দ্র রায় উপস্থিত রয়েছেন।
হ্যালো হ্যালো, জরুরি হোক যেটা হোক, আমি মিটিং এ আছি, কথা শোনা যাবে না বোঝা যাবে? হ্যাঁ,
ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক, বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন কমিটির সদস্য সচিব জনাব আব্দুল সালাম উপস্থিত।
আরে ওরা আমি তো মিটিং এর ভিতরে বসা, কথা বলে বসবেন? হ্যাঁ
সাবেক ছাত্রনেতা, ছাত্রদলের সাবেক সভাপতি, বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনি আমাদের মাঝে উপস্থিত।
বলেন।
সদ্য বিদায়ী, বিদায়ী বলবো না, যুবদলকে আগেও দেখেছে, এখনো দেখবে, যুবদলের সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব সাইফুল আলম নীরব উপস্থিত রয়েছেন।
রোড ভালো, রোড ভালো, সেন্সি সেন্সি। আচ্ছা নেব, রোড ভালো হলে নেবো, আপনাদের কথা বলেন।
আমাদের মাঝে যুব বিষয়ক সম্পাদক জনাব ঢাকা কলেজের ভিপি জনাব মীর নওয়াজ উপস্থিত।
আচ্ছা ঠিক আছে,
জাতীয়তাবাদী ছাত্রদল এক সময় করত, আজকে যুবদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, সংগ্রামী যুবনেতা জনাব আব্দুল মোনায়েম মুন্না উপস্থিত।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যুবদলের নবনির্বাচিত সিনিয়র সহসভাপতি, এক সময়ের ছাত্রনেতা জনাব মামুন হাসান উপস্থিত। যুবদলের নবনির্বাচিত যুগ্ম সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তরের যুবদলের আহ্বায়ক জনাব শফিকুল ইসলাম মিল্টন, যুবদলের ঢাকা মহানগরী দক্ষিণের আহ্বায়ক এবং যুবদলের নবনির্বাচিত যুগ্ম সম্পাদক গোলাম মাওলা শাহিন এবং উপস্থিত যুবদলের আর অনেক নেতাকর্মী এখানে উপস্থিত রয়েছেন এবং যুবদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছে, একসময় ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছিল জনাব ইসাক সরকার সহ উপস্থিত যুব নেতৃবৃন্দ ভাইয়েরা, এখানে আমাদের ঢাকা মহানগরী দক্ষিণের আহ্বায়ক সাহেব একটা কথা বলেছেন, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। যুবকরা ছাড়া কিন্তু যুদ্ধ হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের সহযোগিতায় আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার নির্দেশে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর তত্ত্বাবধানে পুলিশ কর্মকর্তাদেরকে নিবৃত রেখে তাদেরকে পাশে দাঁড়িয়ে থাকার হুকুম দিয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা কর্মীদের উপর আক্রমণ করেছে, লাঠি পেটা করেছে, রামদা দিয়ে কুবিয়েছে এবং আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করেছে। এতে শতাধিক নয়, প্রায় শত শত জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মী আহত। আমাদের ছাত্রী বোনরা, আপনারা ভিডিওতে দেখেছেন, ভাইরাল হয়েছে তন্নিকে কিভাবে তারা আক্রমণ করেছে, মারপিট করেছে এবং আমাদের আরো অনেক বোনকে এভাবে আহত করেছে। শেখ hasina ওয়াজেদ, উনি তো একজন মহিলা, এই যে আমার বোনদেরকে যখন রাস্তায় ফেলে তাকে পেটালো, শেখ hasina কি এই ব্যাপারেও একবারও চিন্তা করেছেন? এটা যদি ওনার মেয়ে হতো কি হতো? কিন্তু সেটা তিনি চিন্তা করেন না। চিন্তা করেন না এই জন্যে শেখ hasina জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী নন। তিনি চিন্তা করেন না আজকে যে চালের দাম, তেলের দাম, ডালের দাম, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আকাশচুম্বী, মানুষ বাজারে গিয়ে তারা বাজার করতে পারছে না, তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। সেদিকে না তাকিয়ে শেখ hasina আজকে দমন নীতি চালাচ্ছে। সেটা আবার কি? bnp র উপর বেগম খালেদা জিয়া জামিনযোগ্য, ওনাকে জামিন দিচ্ছেন না, সুচিকিৎসার জন্য বাইরে যেতে দিচ্ছেন না, অথচ ওনার ওনার কনভিক্টেড সাজাপ্রাপ্ত আসামি মন্ত্রণালয় চালাইছে, কিন্তু কি মোফাজ্জল হোসেন মায়া করে নাই? এইভাবে আজকে আরো দেখেন এরকম অনেক আছে। শেখ hasina আজকে সে দমন নীতি চালিয়ে bnp কে নির্মূল করতে চায়। আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন একজন ভিপি হিসাবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সাহেবকে প্রশ্ন রাখতে চাই। ভাইস চ্যান্সেলর সাহেব, আপনি আপনার সামনে এভাবে আপনার শৃঙ্খলার দায়িত্বে প্রক্টর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনাদের সামনে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীদের উপর আক্রমণ করা হলো, ভাইস চ্যান্সেলর সাহেব আপনি কি ভূমিকা রেখেছেন? যারা আক্রমণ করলো লাঠি নিয়ে, রামদা নিয়ে, আগ্নেয়াস্ত্র নিয়ে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষকদেরকে আমি প্রশ্ন রাখতে চাই, আওয়ামী লীগের প্যানেল বলেন আর সাদা প্যানেল বলেন আর নীল প্যানেল বলেন, আপনারা কি ভূমিকা রেখেছেন? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্রদের উপর এভাবে আগ্নেয়াস্ত্র ব্যবহার, এভাবে লাঠি সুটা, এভাবে রামদা দিয়ে কোপানো, এটা তো জনগণ মেনে নেবে না, এই যুব সমাজ মেনে নেবে না, মেনে নেয়নি বলি আজকে তারা এখানে প্রতিবাদ সভা করছে। এই প্রতিবাদ সভার মধ্যে কিন্তু সীমাবদ্ধ রয়েছে শেখ hasina ওয়াজেদ সারা বাংলাদেশে আপনি জানেন নির্বাচিত অনেক ভিপি জিএস বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কলেজে রয়েছে। বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মী রয়েছে। আমরা এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হতে চাই না, আমাদের নেতা কর্মী জড়িত হতে চাই না। আজকে আমি এখানে স্বরাষ্ট্র